কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। আজকে আমি সেই সমস্ত ভাই বোনদের সাথে একটু আলোচনা করতে এসেছি যারা দু হাজার ছাব্বিশ সালের প্রস্তুতি নেওয়া শুরু করবে যে কোনো কম্পিটিটিভ এক্সামে, সেটা এসএসসি হোক, পিএসসি হোক, রেল হোক বা ব্যাংক হোক। আমি এইখানে তাদেরকে কিছু জ্ঞান দিতে আসিনি বা তাদেরকে আমি কিছু বলতে আসিনি যারা অলরেডি বহুদিন ধরে প্রিপারেশন নিচ্ছে, অলরেডি অনেক এক্সপিরিয়েন্স, পরীক্ষা পরীক্ষা দিয়েছে। আমি তাদেরকে কিছু বলতে আসিনি, কারণ তারা অনেকটা জানে, সঠিক ট্র্যাকে আছে, হয়তো এবছর পাচ্ছে না, নেক্সট বছর পেয়ে যাবে বা তারপরের বছর পেয়ে যাবে। কিন্তু যারা একদম নতুন, যারা ধরো সবে টুয়েলভ পাস করেছো বা ধরো উচ্চ মাধ্যমিকের পর গ্র্যাজুয়েশন পাস করেছো, তাদেরকে আমি আজকে দু তিনটে কথা বলতে এসেছি যে ভাই তোমরা যে এই প্রিপারেশন শুরু করতে চলেছো, যদি কেউ এখন শুরু করো যে স্যার আমরা এখন একটা সরকারি চাকরির প্রস্তুতি শুরু করতে চলেছি, তাকে কোন কোন কথা মাথায় রাখতে হবে, কি কি জিনিস তাকে মাথায় রেখে এগোতে হবে বা কোন কোন পরীক্ষা তার টার্গেট করা উচিত, সেইটা একবার তোমরা প্রপারলি দেখে নাও। দেখো ভাই, দেখো ফার্স্ট অফ অল আমি তোমাদের বলি যে দু হাজার ছাব্বিশটা তোমাদের জন্য কেন একটা ভালো সুযোগ হতে পারে। কারণ ফার্স্ট অফ অল দু হাজার ছাব্বিশে আমাদের ভোট আছে, তো যে রিমেইনিং পিএসসির নোটিফিকেশন গুলো বেরোবার কথা, ইন্ডিকেটিভ নোটিফিকেশন যেগুলো হওয়ার কথা, সেগুলো কিন্তু পরপর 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 বেরোতে থাকবেই। এবার বাঙালি যতই পিএসসি কে গালি দিক, যাই করুক, যাই হয়ে যাক, নোটিফিকেশন বেরোলে সবার আগে ফর্ম ফিল আপ করবে, কারণ ছুটি বেশি, সিম্পল ব্যাপার, রাজ্যের মধ্যে চাকরি, ছুটি বেশি, একদম সরকারি চাকরি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, পিএসসির নতুন কি কি নোটিফিকেশন আসা বাকি, মোটর ভেহিকল ইন্সপেক্টর একটা আসার কথা আছে, ডাব্লিউবিসিএস তো আসবেই, এছাড়া পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস আসার কথা। তো পিএসসির কিন্তু নোটিফিকেশন বেরোবার কথা এবং পিএসসির পরীক্ষা হওয়ার কথা। কিন্তু আমি রিকোয়েস্ট করব যাদের বয়স আঠাশ বছরের থেকে কম, তারা কাইন্ডলি ফার্স্টেই পিএসসি কে অ্যাটেম্প করো না। পিএসসি কে কারা অ্যাটেম্প করবে? তিরিশের কোঠায় যাদের চলে এসেছে তারা, তারা পিএসসি কে অ্যাটেম্প করো। এবার তিরিশের কোঠায় যারা এসেছো বা এসেছেন, তারা অনেকে এক্সপিরিয়েন্সড বা অনেকে জাস্ট প্রিপারেশন শুরু করেছেন, হয়তো কোনো জবে আছেন, তারপর থেকে প্রিপারেশন শুরু করেছেন, তো তারা পিএসসি কে টার্গেট করতে পারেন। বাট যাদের বয়স আছে তারা ভাই পিএসসি কে টার্গেট করো না। স্যার পিএসসি কে আপনি টার্গেট করতে না করছেন, আমরা তাহলে কাকে টার্গেট করব? আমরা এসএসসি কে টার্গেট করব, আমরা রেলকে টার্গেট করব, আমরা ব্যাংককে টার্গেট করব, কিন্তু কিভাবে কোনটা টার্গেট করব? কারণ তিনটেই তো আমাদের কাছে একদম নতুন, আমরা কিচ্ছু জানি না। আর সিলেবাসের যা গল্প, ব্যাংকের ভ্যাকেন্সি দিন দিন কমছে, রেল দেড় দু বছরে একবার হয়, এসএসসির নতুন নতুন কঠিন প্রশ্ন দিচ্ছে, আমরা কিভাবে কি করব? আমাদের তো কোনো কিছুই থাকছে না হাতে।
এইবার তোমাদের বলি যে যখনই কোনো প্রস্তুতি নেওয়া শুরু করবে, কি করে তার প্রস্তুতি নেওয়া শুরু করবে। দেখো ভাই, আমরা প্রত্যেকে জানি যে আমাদের স্ট্রং জিনিস কি, উইক জিনিস কি। জেনারেলি আমাদের এই যা জিনিসপত্র আমি দেখলাম, ব্যাংকিং প্রিপারেশন সম্পূর্ণ আলাদা। ব্যাংকিং প্রিপারেশন একমাত্র তারা করবে যাদের ম্যাথ, ইংলিশ এই দুটোই মোটামুটি ভালো, তারা ব্যাংকিং প্রিপারেশনে যাও, তারা ব্যাংকিং প্রিপারেশনে যাও। এবার বাকি যে দুটো জিনিস আমি দেখলাম, যারা ইংলিশেতে প্রচন্ড দুর্বল তাদের জন্য রেল খুব ভালো পরীক্ষা, কারণ রেলের পরীক্ষায় কোনো ইংলিশ আসে না। আর এসএসসি মোটামুটি সবাই দিতে পারে। এবার জেনারেলি এই সমস্ত গভর্নমেন্ট পরীক্ষার এক্সামে না দু দলের ছাত্র পাওয়া যায়, একটা হচ্ছে জিকের দল, একটা হচ্ছে ম্যাথের দল। মানে কি, দেখো রিজনিং মোরাললেস সবাই তুলে দিতে পারে, ইংলিশ একটুখানি গাতিয়ে ফাতিয়ে আমার মতো লোকও ঠিকঠাক করে একটু কিছু একটা গড়ে নাম্বার তুলে দিতে পারে। বাট এই যে জিকে এবং ম্যাথ লাস্ট কিছু টাইমে এই দুটোর ড্রাস্টিক পরিবর্তন হয়েছে, এবং তবুও একদল ছাত্রছাত্রী থাকে যারা জিকেতে ভালো হয় ম্যাথে ভালো হয় না, আর একদল ছাত্রছাত্রী থাকে যারা ম্যাথে ভালো হয় জিকেতে ভালো হয় না। এবার আমাদের তো এদের ব্যালেন্স করে চলতে হবে, না হলে তো হবে না। তো আমরা কি করে আমার টার্গেট বাঁচবো বা আমার পরীক্ষা বাঁচবো? ফার্স্ট খুব মন দিয়ে শোনো, ফার্স্ট তোমরা যে যে এক্সাম আমি লিখে দিচ্ছি একটু পরে তাদের অফিসিয়াল সিলেবাস দেখবে, লাস্ট টু ইয়ার্স এর প্রি প্লাস মেন্স এর প্রশ্ন দেখবে। এসএসসির জন্য দেখো না, এসএসসির জন্য এই বছরেরটাই দেখো, কারণ ভেন্ডার চেঞ্জ হয়েছে। এবং তোমরা দেখবে অফিসিয়াল সিলেবাস লাস্ট টু ইয়ার্স এর প্রি প্লাস মেন্স এর প্রশ্ন, এবং তোমরা দেখবে যে তুমি এই যে সিলেবাস বা এই যে প্রশ্ন আছে সেটার মধ্যে কোন কোন এক্সামের জিনিস তোমার কাছে মনে হচ্ছে এটা আমি কভার করতে পারবো। স্যার কোন কোন এক্সামের ক্ষেত্রে দেখব? তোমরা যে যে এক্সামের ক্ষেত্রে দেখবে সেটা হচ্ছে এইগুলো: S S C, C G L, M T S, R R B, N T P C, I B P S, P O, clerk, I B P S, R R B, P O, clerk. ব্যাস, স্যার মাত্র একটার? এইখানে আমি যে যে পরীক্ষাগুলো লিখেছি, যেমন ধরো তুমি যদি সিজিএল এর প্রস্তুতি নাও, তোমার এসএসসির সাথে রেল সমস্ত কিছু হয়ে যাবে, not only rail, পিএসসির অনেক ছোটখাটো পরীক্ষা হয়ে যায়। তুমি যদি প্রস্তুতি নাও হচ্ছে আইবিপিএস পিওর বা ব্যাংকের, তাহলে এলআইসির যে পরীক্ষাগুলো হয় সেগুলো হয়ে যাবে। এরকমই এইগুলো হচ্ছে সেই সমস্ত টপ লেভেলের এক্সাম, যে এক্সামগুলোকে তুমি যদি একটু টার্গেট করে ভালো করে তাদের সমস্ত কিছু অ্যানালিসিস করো, এর যা সিলেবাস সেটা দিয়ে অনেকগুলো এক্সাম কভার হয়ে যায়। এগুলো হচ্ছে সেই হেডলাইনওয়ালা এক্সাম। তো এই যে কটা এক্সাম আমি লিখে দিলাম, এসএসসির দুটো লিখলাম, এনটিপি রেলের একটা লিখলাম, ব্যাংকের দুটো লিখলাম, এই যে যে কটা জিনিস আমি লিখলাম, এই সব কটা জিনিসের এই দুটো জিনিস দেখে তুমি চেক করো যে তোমার কোনটা মনে হচ্ছে, কোনটা মনে হচ্ছে যে হ্যাঁ স্যার আমার মনে হয় যে এইটা আমি ক্র্যাক করতে পারবো। তারপরে তোমরা আমার সাথে কথা বলতে পারো, আমি সেই হিসাবে তোমাদের গাইড করে দেবো। ধরো তুমি আজকে আমাকে বললে স্যার আমি এসএসসি সিজিএল টার্গেট করছি, তাহলে আমি বলবো যে ভাই তুমি এসএসসি সিজিএল টার্গেট করছো, এর সাথে বায়োলজির এইগুলো পড়ে নাও, তাহলে তোমার রেলটাও একসাথে হয়ে যাবে। ধরো তুমি আমাকে বলছো যে স্যার আমি রেল টার্গেট করছি, আমি বলবো যে স্যার রেল তুমি টার্গেট করছো, তাহলে এর সাথে ইংলিশের এগুলো পড়ে নাও, তোমার এর সাথে এসএসসি হয়ে যাবে। কিন্তু আগে তুমি দেখো দুটো এক্সাম আমায় সিলেক্ট করে বলবে কোন কোন এক্সাম তোমার মনে হচ্ছে যে তুমি পারবে, তারপরে সেই হিসাবে আমরা এগিয়ে যাব। স্যার কি করে জানাবো? সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত, হাই লিখে আমাকে পাঠাবে, তোমার কোনো কোয়ারি থাকলে আমাকে এখানে পাঠাবে, আমি আমার টিম বা আমি কল করে নেব। হলো। এবার ব্যাপারটা হচ্ছে স্যার এটা তো আমরা বুঝলাম, এটা তো আমরা সমস্ত কিছু করলাম, কিন্তু আমরা যদি প্রস্তুতি নিতে চাই আমরা কিভাবে প্রস্তুতি নেব, আমরা কোন প্রস্তুতিটা নিলে আমাদের জন্য ভালো হবে? আমি তোমাদের একটা কথা বলি ভাই, জেনারেলি তোমাদের যে প্রস্তুতিটা নিলে তোমাদের জন্য ভালো হবে, কারেন্ট ইয়ারে যদি আমি বলি দু হাজার ছাব্বিশে, then I will suggest S S C and rail. কেন sir S S C and rail, why not bank? কারণ ব্যাংকে না লাস্ট টু ইয়ার্সের প্রচুর ভ্যাকেন্সি চলে এসেছে, নেক্সট ইয়ারে কিন্তু ভ্যাকেন্সি এতটা ছাপিয়ে আসার চান্স কম, কিন্তু এসএসসি এবং রেলে আগামী সাতাশ পর্যন্ত কিন্তু ভালো ভ্যাকেন্সি আসবে টোটালটা যদি আমরা। এখন গল্পটা হচ্ছে যে স্যার আপনি একবার বলছেন পিএসসি তিরিশ বছর যাদের বয়স তারা, তাহলে কি স্যার পিএসসি শুধু তিরিশ বছর আঠাশ বছর যারা আছে তারাই দেবে? আমরা কি আর অন্য কোনো পরীক্ষা দিতে পারবো না? পারো। আঠাশ থেকে তিরিশ একত্রিশের মধ্যে যাদের বয়স তারা আরেকটা জিনিস টার্গেট করতে পারো, সেটা হচ্ছে রেল। কারণ রেলে জেনারেলদের বয়স থাকে থার্টি থ্রি অব্দি গ্র্যাজুয়েশন লেভেল, সেটাকে তোমরা টার্গেট করতে পারো।
আর এসসি এসটি ওবিসি হলে তো তোমার ওবিসি হলে প্লাস থ্রি ইয়ার্স থাকে, এসসি এসটি হলে প্লাস ফাইভ ইয়ার্স থাকে। কিন্তু তোমরা যদি এখন এসএসসি এবং রেলটাকে টার্গেট করো না, এসএসসি সিলেবাস কভার করলে রেলটা পুরোটা হয়ে যায়। এবং এনটিপিসি কিন্তু এই বছর আগামী বছরেরটা বেরোবে, অর্থাৎ দু হাজার পঁচিশ এনটিপিসিটা কিন্তু অক্টোবর নাগাদ বেরোবার কথা, সেপ্টেম্বরে বেরোবার চান্স খুব কম, অক্টোবর নাগাদ বেরোতে বেরোবার কথা, ভাগ্য ভালো থাকলে সেপ্টেম্বরের লাস্ট উইকে বেরোবে। তো এখন গল্পটা হচ্ছে যে স্যার আমরা যদি এসএসসি আর রেলের প্রিপারেশন নিই তাহলে আমরা কোথায় যাব? ফার্স্ট অফ অল আমি বলবো যে ভাই তুমি যেখানে খুশি যেতে পারো, তুমি যেখানে খুশি যেতে পারো, তুমি যা খুশি করতে পারো, কোনো অসুবিধা নেই, তাতে কোনো প্রবলেম নেই, কিচ্ছু নেই। কিন্তু যদি তুমি মনে করো তাহলে আমাদের এইখানে এসে কিন্তু দেখতে পারো। কেন স্যার এখানে আপনাদের এখানে এসে দেখলে আমি কি এমন এক্সট্রা পাবো যেটা আমি অন্য জায়গায় পাবো না? চলো আমি এবার সেটা বলে দিই কি এরকম এক্সট্রা পাবে যেটা তুমি অন্য জায়গায় পাবে না। দেখো আমি বলছি না কেউ খারাপ বা কেউ ভালো, আমরা যখনই কোনো শিক্ষক যখনই কারো কিছু পড়াতে যান বা যখনই কোনো কিছু নিয়ে আসেন ছাত্রদের জন্য, সব সময় ওনারা চেষ্টা করেন যে তাদের বেস্টটা দিতে। সবাই চেষ্টা করেন, যে কোনো জায়গায় যে কোনো শিক্ষক সেটাই চেষ্টা করেন তাদের বেস্টটা দিতে, তার সামনে যারা আছে তারা যেন তাদের থেকে উপকৃত হয়। এবার ভাই একটা জিনিস তোমরা দেখো, আমরা যখন অফলাইন ক্লাসটা করাই, আমি কেন অফলাইন বলছি দেখো, আমি সাজেস্ট করব যদি কেউ ওয়ার্কিং প্রফেশনাল হও তাহলে আমি বলবো যে অনলাইন ক্লাস করো, বা কেউ ধরো টিউশন করো বা কলেজে আছো তাহলে অনলাইন করো। বাট যদি তোমার সুযোগ থাকে গো ফর অফলাইন। অফলাইনের মতো বেটার পড়াশোনা কিন্তু অনলাইনে কিছুটা হলেও কম হয়, কারণ অনলাইনে তোমার ইচ্ছা হলে তুমি বেরিয়ে চলে গেলে, অ্যাডমিশন ফি কম থাকে, খুব স্বাভাবিকভাবে একটা মানুষ একটা ওই যেটাকে আমরা বলি না হ্যাশট্যাগ ল্যাথ খেয়ে যাওয়া, সেটা আমরা খেয়ে যাই। কিন্তু যখন তোমার একটা তাড়না থাকবে না যে ভাই আমি না পারলে ও পারবে, আমার কি হবে, এই তাড়নার জন্য তোমরা পড়াশোনাটা করবে। মনে রাখবে ভাই আমরা যতই বোঝাই যতক্ষণ না তোমার ভেতরে তাড়নাটা আসছে তুমি কিন্তু সেটা পারবে না। তো ভাই অফলাইনে আমরা জেনারেলি নেয়ার জন্য আমরা কি কি করি, ফার্স্ট অফ অল তো ভাই আমাদের অফলাইনের আলাদা গ্রুপ হয়, এবং অফলাইন গ্রুপে আমি যদি আমার কথাই বলি প্রত্যেকটা চ্যাপ্টারে সেরা কিছু শিট দেয়া হয়। আমি ম্যাথে প্রত্যেকটা চ্যাপ্টারের শিট দিই এবং সেই শিটটার উপর আমার কি মাথায় থাকে, আমার কারেন্ট ইয়ারের কোশ্চেন মাথায় থাকে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন মাথায় থাকে, এবং আমার এমন কোশ্চেন মাথায় থাকে যেই কোশ্চেনগুলো আমাদের পরীক্ষায় আসতে পারে। স্যার কোন কোন পরীক্ষায় আসতে পারে? জেনারেলি আমি কভার করি হচ্ছে এসএসসি, রেল এবং পিএসসির কিছু কিছু এক্সাম। স্যার ব্যাংক নয় কেন? কারণ ব্যাংকের কোশ্চেনের প্যাটার্ন পুরো আলাদা হয়। তাই এক একটা শিটে একশো দেড়শোর ওপর অঙ্ক থাকে, দুশোর ওপর অঙ্ক থাকে, পঞ্চাশ ষাটটা অঙ্ক থাকে, ডিপেন্ড করছে আমি কোন চ্যাপ্টার পড়ছি। এবং আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি এই শিটের অঙ্কগুলো করলে তোমার আলাদা করে আর কিছু করতে হবে না, না কোনো বই না কোনো কিছু।
এবার ব্যাপারটা হচ্ছে স্যার, আমরা যদি শুধু অঙ্কই করি আমাদের তো সেরকম ভাবলে হবে না, আমাদের তো কিছু পড়াশোনারও জিনিস লাগবে। আমরা কোন বই পড়বো, আমরা কিভাবে কি করব সেটা একটু বলে দিন। তাহলে ভাই আমি তোমাদের একটা কথা বলি, দেখো আমি যে শুধু শিটই দিই এরকম কিন্তু নয়, আমি প্রত্যেকটা ব্যাচে হ্যান্ড রিটেন নোট দিই। যে কাউকে জিজ্ঞেস করে নিতে পারো, তোমরা এখানে এসে আমাদের অফিসের তলায় এসে জিজ্ঞেস করে নিতে পারো যখন অফলাইন ক্লাস হবে, তাদের দেখতেও চাইতে পারো। এই হচ্ছে আমার হ্যান্ড রিটেন নোট। আমি এখানে প্রফিট অ্যান্ড লসের একটা হ্যান্ড রিটেন নোট দেখিয়েছি, যেখানে যে যে জায়গার থেকে প্রশ্ন আসে সেই shortcut trick, formula, important information সমস্ত কিছু আমার নিজের হাতে লিখে তৈরি করা, যেটা আমি দিই। এবং বুঝতেই পারছো তাহলে আমরা প্রস্তুতিটা করাচ্ছি কি করে। ফার্স্টে আমি হ্যান্ড রিটেন নোট দিলাম, তারপরে আমি সেটা পড়িয়ে আসলাম। হ্যান্ড রিটেন নোট দিয়ে দিই মানে এটা পড়ে আসো পরের দিন পড়ো এরকম নয়, যে হ্যান্ড রিটেন নোটটা আমি দিই সেটা আমি পরের দিন বুঝিয়েও দিই, তারপরে আমরা ক্লাসটা করি। তাহলে তোমার যে পড়াশুনোটা সেটা একটা সিস্টেমেটিক ওয়েতে হচ্ছে, এবং এই সিস্টেমেটিক ওয়েটাই এখন দরকার। দেখো ভাই, পড়ায় সবাই ভালো, কেউ খারাপ পড়ান না। আমার যারা বন্ধু বান্ধব আছেন বা আমার যারা ফেলো টিচার যারা আছেন, প্রত্যেকে ভালো পড়ান, প্রত্যেকেই যথেষ্ট খেটে তার নিজের জায়গা অর্জন করেছে। কিন্তু তুমি দেখো যে তুমি কার থেকে বুঝতে পারছো, তুমি আমার থেকে বুঝতে পারছো না, অসুবিধা নেই, হতেই পারে, I am nobody. যার থেকে বুঝতে পারছো তার থেকে করো, কিন্তু যার থেকেই পড়বে তাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে পড়বে। তোমাদের মধ্যে অনেকে একটা ওই বড় বড় একটা ভাব আছে, কিছুই যায় না। না ভাই, এখানে এসে দাঁড়াতে না দম লাগে। যারাই এখানে এসে দাঁড়িয়েছেন, যে সমস্ত টিচাররা পড়াচ্ছেন, প্রত্যেকের দম লাগে এখানে এসে দাঁড়াতে। তো ভাই যার কাছেই পড়ো না কেন তাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে পড়ো, তাহলেই কিন্তু দেখবে যে তার থেকে অনেকটা বেশি শিখতে পারছো। ঠিক আছে? তো ভাই এই জিনিসগুলো কিন্তু ভাই আমাদের এখান থেকে পাবে। এবং not only that, এর সাথে তোমরা কি কি পাবে, এইটুকুই শুধু পাবে সেটা নয়, তোমরা এর সাথে আরো এক্সট্রা অনেক জিনিস পাবে। কি কি জিনিস এক্সট্রা পাবে দেখো, ফার্স্ট অফ অল তুমি যখনই অ্যাডমিশন নেবে, আমি তোমাকে একটা কথা বলে দিই, যখনই তোমরা অ্যাডমিশন নেবে তখন একটা জিনিস তোমাদের বলে দেওয়া হবে। কি বলে দেওয়া হবে? ফার্স্ট তোমাদের দেওয়া হবে হচ্ছে একটা স্টুডেন্ট কিট। স্টুডেন্ট কিটে কি থাকবে স্যার? স্টুডেন্ট কিটে থাকবে হচ্ছে পাঁচখানা বই। স্যার বইখানা বইগুলো কি ল্যাঙ্গুয়েজের? তুমি যে ল্যাঙ্গুয়েজে চাইবে সেই ল্যাঙ্গুয়েজের বই। তুমি যদি বলো যে স্যার আমার বাংলা ভাষায় পড়তে সুবিধা হয়, আমরা তোমাকে বাংলা বইয়ের সেট দেব। তুমি যদি বলো যে স্যার ইংলিশ ভাষায় পড়তে সুবিধা হয়, আমরা তোমাকে ইংলিশ বইয়ের সেট দেব। এতটা স্বাধীনতা বা এতটা হেল্প বোধহয় অন্য কোথাও করা হয় না।
নেক্সট তোমরা কি পাবে? পাঁচখানা বইয়ের পরে, পাঁচখানা বইয়ের পরে তোমরা ব্যাগ পাবে, আমাদের ব্যাগ, আমাদের টি শার্ট পাবে, ডায়েরি পাবে, হয়ে গেল। নাম্বার থ্রি তোমরা কি পাবে? Till selection, till selection mock test support, till selection recorded video support, till selection যে কোনো দরকারে one to one doubt solve. মানে ধরো তোমাদের সিলেবাস শেষ, আট মাস হয়ে গেছে তোমাদের সিলেবাস শেষ, আট মাসের সিলেবাস, সাত থেকে আট মাস লাগবে সিলেবাস শেষ হতে। তারপরে ধরো তোমার কোনো ডাউট হচ্ছে, হতেই তো পারে, তুমি ডাইরেক্ট চলে আসতে পারবে। তারপরে এরকম নয় যে তুমি আসতে পারবে না, তুমি ডাইরেক্ট চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। এইখানে স্যার ক্লাস টাইম কতক্ষণ? ভাই ক্লাস টাইম হচ্ছে সকাল দশটার থেকে দুপুর তিনটে। স্যার এতক্ষণ টানা ক্লাস আমরা তো মরে যাব, চিন্তার কোনো কারণ নেই ভাই, মাঝখানে ব্রেক থাকবে। দেড় ঘন্টার করে এক একটা ক্লাস হবে, দুটো ক্লাসের পর একটা ব্রেক, আধ ঘন্টার ব্রেক, তারপরে আবার ক্লাস, ঠিক আছে। এবার গল্পটা হচ্ছে যে স্যার আমরা ক্লাস করলাম, নিজেদের জাজ করব কি করে? উইকলি মক, প্রত্যেক সানডে করে তোমাদের মক টেস্ট হবে। স্যার আমার তো সানডেতে কোনো কাজ আছে, আমি তো নাও আসতে পারি, কোনো অসুবিধা নেই। মক টেস্ট হয়ে যাওয়ার পর, রেজাল্ট আউট হয়ে যাওয়ার পর এটা অনলাইনে তোমাদের লাইভ করে দেওয়া হবে, বাড়ি থেকে দাও। স্যার ক্লাস কবে কবে হবে? রেগুলার ক্লাস হলে তো স্যার পাগল হয়ে যাব, রেগুলার ক্লাস তো হবে না। ক্লাস হবে হচ্ছে সোম, বুধ অ্যান্ড শুক্র। সোম বুধ শুক্র ক্লাস, দশটার থেকে তিনটে ক্লাস। Not only that, তোমরা যখনই আসবে পাঁচখানা বইয়ের সেট পাবে, ব্যাগ পাবে, টি শার্ট পাবে, এবং টিল সিলেকশন তোমরা সমস্ত সাপোর্ট আমাদের থেকে পাবে টিল your selection. এবার তোমরা বলবে স্যার আপনাদের এত হাই ফিজ, আপনাদের ফিজ দেখলাম তো নিয়ার অ্যাবাউট ফর্টি থাউজেন্ড, এত হাই ফিজ তো আমরা দিতে পারবো না, আপনি অন্য কোথাও যান। আমি তো বলিনি ভাই এটা এখন তোমাদের থেকে আমরা নেব, আমরা তোমাদের থেকে এখন ডিসকাউন্ট দিয়ে নেব হচ্ছে এইটা। কেন এটা আগের থেকে কেন বেড়ে গেছে? আগে ইলেভেন থাউজেন্ড সামথিং ছিল, এখন এত কেন? আগে চারটে বই ছিল, এখন পাঁচটা বই হয়েছে। টিল সিলেকশন এখন সমস্ত কিছু পাবে, এছাড়াও এক্সট্রা অনেক ফেসিলিটি দেওয়া হয়েছে সেই জন্য।
এই যে বাকিটা আছে, তাহলে স্যার বাকিটা কখন? তখনই আমরা নেব যদি আমরা তোমাকে চাকরি পাওয়াতে পারি। আমাদের তরফ থেকে যদি তোমার কোনো উপকার হয় তাহলেই একমাত্র এই বাকি ফিজ আমরা নেব, আদারওয়াইজ নয়। স্যার কিভাবে বিশ্বাস করবো? আপনাদের বিশ্বাস করি না। প্রথম দিন যখন আসবে সেই দিনই তোমাদের কন্ট্রাক্ট সাইন করানো হবে এবং সেই কন্ট্রাক্টের হার্ড কপি যদি ইচ্ছা করো জেরক্স রেখে দিতে পারো, ফটো তুলে রেখে দিতে পারো। আনটিল তোমরা চাকরি পাচ্ছ আমরা এটা তোমাদের কাছে ডিমান্ড করবো না। এবার বাঙালির প্রবলেম কি জানো তো? বাঙালির প্রবলেম ফার্স্টেই এটা ভাববে না যে আচ্ছা ঠিক আছে তাহলে তো খুব ভালো, এরা এতটা কনফিডেন্স আসছে মানে ভাই এদের কাছে পড়ে আমাকে চাকরি পেতে হবে, এটা এরা ভাববে না। ওরা ভাববে ও চাকরি যদি না পাই তাহলে টাকাটা দিতে হবে না, এটাই এরা ভাববে। হ্যাঁ ভাই, ভগবান করুক এরকম দিন না আসুক, বাট স্টিল যদি আমাদের কাছে পড়ে তুমি চাকরি না পাও তাহলে এই রিমেইনিং টাকা আমরা চাইতে যাবো, ঠিক আছে? এবার স্যার এখানে কোন কোন টপিক পড়ানো হবে, কোন কোন এক্সামের জন্য পড়ানো হবে? এসএসসি রেল পড়ানো হবে। এসএসসি রেলের সিলেবাস করলে পিএসসি ছোটখাটো এক্সাম যেগুলো আছে, ডাব্লিউবিসিএস ছাড়া যা যা আছে সেগুলোও তুমি কভার করে নিতে পারো, ঠিক আছে ভাই আমার? এই হচ্ছে আমাদের অফলাইনের গল্প। স্যার আমি আপনার সাথে ডাইরেক্ট কথা বলতে চাই, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত, আমাকে হাই লিখে পাঠিও, চলে এসো, আমার সাথে ডাইরেক্ট কথা বলে নাও, কোনো প্রবলেম নেই। যদি মনে হয় যে কোনো গার্জিয়ানের মনে হতে পারে যে আমি কথা বলতে চাই, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত আমাকে জানাবেন। এখানে ডাইরেক্ট ফোন করলে হয়তো আমাকে পাবেন না, আমাকে জানাবেন, আমি বা আমার টিম কল করে নেবো ডাইরেক্ট। অথবা আমার সাথে কথা বলে ডাইরেক্ট আমাদের অফিসে চলে আসতে পারো, মুখোমুখি আমাদের সাথে কথা বলতে পারো। যদি স্যাটিসফাই হও তাহলেই আমাদের ব্যাচে ভর্তি হও, না হলে হওয়ার দরকার নেই। স্যার ক্লাস কোথায় হয়, কি হয়, আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাও, ভরে ভরে ভিডিও আছে, দেখে নাও, কোনো অসুবিধা নেই। শুধু এইটুকু কথা আমরা বলে দিই, অলরেডি সাকসেস আসা স্টার্ট হয়ে গেছে এবং আমরা আশা করব আরো হবে, ঠিক আছে? স্যার কি করে আমরা ব্যাচে অ্যাডমিশন নেব? যারা আমার সাথে কথা বলে নেবেন তারা তো হয়েই গেল। যদি মনে হয় যে না আমার সাথে কথা বলে না ডাইরেক্ট নেবেন, তাহলে দেখুন ফার্স্টে আপনাদের অ্যাপটা ওপেন করবে তোমরা। ওপেন করার পর একদম নিচে ডান দিকে স্টোর আছে না, স্টোরে ক্লিক করবে। স্টোরে ক্লিক করার পর এসব কেটে দেওয়ার পর ফার্স্ট অপশন থাকবে বেঙ্গল অফলাইন, এই বেঙ্গল অফলাইনে ক্লিক করবেন। একদম উপরে থাকবে সুপার সেভেন্টি থ্রি পয়েন্ট ও। এই ব্যাচটায় ক্লিক করার পর দামের পাশে দেখবে মোর অফার্স লেখা আছে, মোর অফার্সে ক্লিক করবে। মোর অফার্সে ক্লিক করার পর এই যে বক্সটা আছে না, এখানে পুট করবে ওয়াই থ্রি ফোর নাইন দিয়ে এইখানে যে অ্যাপ্লাইটা আছে এই অ্যাপ্লাইটা ক্লিক করবে। ক্লিক করার পরই দেখবে বারো হাজার পাঁচশো বারো টাকা তোমার আফটার ডিসকাউন্ট প্রাইস এসছে। অ্যাপ থেকে নিলে আমাদের বারো হাজার পাঁচশো বারো টাকা লাগবে। তারপরে বাই নাওতে গিয়ে যে কোনো একটা পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করলেই ব্যাচে এনরোলমেন্ট ডান।
ব্যাচে এনরোলমেন্ট হয়ে যাওয়ার পর যে রিসিপ্ট কপিটা আসবে, একটা কংগ্রাচুলেশনস বলে এস এম এস আসবে, সেই এস এম এসটা আমাকে পাঠিয়ে দেবে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে, ঠিক আছে? আমি তোমাকে কন্ট্যাক্ট করে বা আমার টিম কন্ট্যাক্ট করে কি করে ক্লাস দেখবে না দেখবে হেল্প করে দেবে। এবং জাস্ট একটা জিনিস দেখিয়ে দিই যে এই যে আমরা এটা শুরু করেছি না, এখানে কিন্তু ভাই আমরা এক হাজার পাঁচখানা মক টেস্ট দিচ্ছি, চারশো উনত্রিশটা ভিডিও দিচ্ছি। আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে টেন্থ নভেম্বর থেকে। এই মাঝখানের টাইমটা, কারণ পুজোর পরেই আমরা ইচ্ছা করে শুরু করেছি, মাঝখানের টাইমটা যাতে সময় নষ্ট না হয় সেই জন্য আমরা চারশো উনত্রিশখানা ভিডিও দিয়েছি। এবং এই ব্যাচে পড়লে কোন কোন এক্সাম কমপ্লিট হবে এই হচ্ছে তার পুরো লিস্ট, যে এই এই এক্সামগুলো আমরা পুরোটা দিতে পারবো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের পুরো লিস্ট। এই চলে গেল ভাই সকল আজকে আমার কথা। যদি কারোর ইচ্ছা থাকে অবশ্যই আমাদের ব্যাচে জয়েন হতে পারো। আর আমাদের সাকসেস কি কতটা কি সেটা আমি এখানে বললাম না, গুগলে সার্চ করলেই পেয়ে যাবে, সেটা আমার বলাটা ঠিক দেখায় না। বাকি কারো যদি কোনো রকম প্রশ্ন থাকে সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত আমাকে জানাতে পারো। আর দেখা হবে ক্লাসে, ঠিক আছে ভাই? ভালো থেকো সবাই, আসছি, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। আগামী সোমবার আবার কিন্তু আমার ক্লাস আছে ঠিক সকাল এগারোটা পনেরোর সময় ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডির জন্য। যারা পরীক্ষা দেবে অবশ্যই জয়েন করে দেবো। টাটা।